মক্কা ইহুদিন আসারারা টাকা দিয়ে আপনাদের ইমান হরণ করার জন্য চেষ্টা করতেছে হঠাৎ করে আমাকে ডেকে নিয়ে বলতেছে তোমাকে এত লক্ষ এত কোটি টাকা দেওয়া হবে এইভাবে আপনাকে তার পরিচয় পাওয়া গেল না ওই টাকাকে আপনি নেবেন বলেন তো দেখি এক ভাই এসে আমাকে বলছে স্যার বলে কি আমি জেলখানায় ছিলাম তো তো ওই এক বেসারা আমার হাতে আহলাদ হয়ে গেল আহলাদ হয়ে যাওয়ার পরে ওই বেসারা আমি জেলখানাতে বের হয়ে গেলাম আর ওই বেসারা আমাকে ডাকলো ডাকার পরে ঢাকায় নিয়ে যে শোরুম থেকে বিশাল এক গাড়ি এই এই যে যে বিশাল দামের এক সুন্দর টকটকা গাড়ি দাম যে কত তিরিশের উর্ধেক হবে এই গাড়ি আমাকে দিয়ে দিল আমি এনে এই যে গাড়ির নিলাম তেমন করলাম তুমি গাড়িটা যুব সঙ্গে দান করে দাও বেচারা তোমার দান করে তুমি দান করে দাও তার কথা নাই এক কাজ করো কে গাড়িটা দিল তার নাম ঠিকানা তার আমরা তাকে একটা যে সবকিছু আমাদের এই গাড়ি দান করেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ আপনি আসুন আহ আমাদের আন্দোলনে আসুন আমাদের নদে আসুন আপনাকে আমরা বড় একটা দিই আপনাকে আমরা সম্মান করি সম্বর্ধনা পর্যন্ত তার নামও পাওয়া যায় নাই ঠিকানাও পাওয়া যায় নাই অথচ আমি গাড়ি চড়ে বেড়াচ্ছি কি করে আমাদের ভুল পথে নিচ্ছে বুঝতেছেন তো আমিরে জামাত জেলখানায় কথা বললে তো আমি সময় নষ্ট আমিরে জামাত জেলখানায় ঢাকার এক বিশাল লোক ডেকে ডেকে বলুন নুসলাম সাহেব আসেন তো আমি কাউকে বিশ্বাস করি না খালি আপনাকে বিশ্বাস করি বলে কি আপনাদের তিনখানা গুলো অচল হয়ে যাচ্ছে আমি কিছু টাকা দেব আর সেই টাকাগুলো আপনি তিনখানা চালাবেন আমি গেলাম ঢাকায় যাওয়ার পরে কোন দেয় কোন দেয় কিভাবে কিভাবে এক লোক কায় আর এক লোকের কাছে যায় সে লোক আবার আর এক জায়গায় যায় সে লোকের মাথা রকম টুপি আবার আর এক জায়গায় যায় পট করে আমার পকেটে এত বড় একটা খাম দিয়ে যায় আইনা নাও তো আমরা খুলে দেখি যে এর মধ্যে আড়াই লক্ষ টাকা কিরে কে দিলো কি সময় স্যার বলো নাই মোবাকের হাতে জমা দিলাম যেটা লিখে তিনখানা চালান এইভাবে তিন মাস চার মাস চললো চলার পরে হঠাৎ করে আমাকে বলছে আপনারা আশা লাগবে না আমরা অমুখকে দেবো টাকাটা দেন আর সে টাকা অমুখকে দিল অন্যটা বলছিল না বলে ভাই আপনার কাছে টাকা আছে বলে হ্যাঁ আমাকে দিচ্ছে টাকা বলে কবে গোবলা দেন আমাদের তিনখানা পড়ে আছে বলে একবারই দেব আমির জামাতের কাছে আমির জামাতের জন্য একটা লাল টকটকা গাড়ি কিনবো জেলখানার থেকে যেদিন আমির জামাত বের হবে সেদিন সেই লাল গাড়িতে করে আমির জামাতকে নিয়ে আসবো এবার আমির জামাত বের হয়ে গেল সে লাল গাড়িও নাই সেই লোকও নাই সাবধান টাকা দিয়ে আপনাদেরকে ভুল করাবে

হকের উপরে টিকে থাকবে চতুর্দিক থেকে লোকেরা তাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে কিন্তু কোনো ক্ষতির দিকে তারা পা দিবে না তারা হকের উপরে টিকে থাকবে